জেলেদের জালে নেই পর্যাপ্ত মাছ। দিনভর নদীতে জাল ফেলে মাত্র দু একটি ইলিশ নিয়েই ঘাটে ফিরতে হচ্ছে জেলেদের। দুমাসের সরকারি নিষেধাজ্ঞার পর নদীতে মাছ ধরতে নেমে খরচের টাকাটুকুও ওঠাতে না পেরে একরকম নাভিশ্বাস উঠছে লক্ষ্মীপুর সংলগ্ন মেঘনা নদীর জেলেদের। এমনকি ইলিশ কম থাকায় অলস সময় পার করছেন আড়তদারেরাও।
সাত হাজার টাকার মাছ বেশি খরচ হয় আটশো ন হাজার টাকা, কিন্তু আমাদের খরচ পোষে না। মানুষ দশ বারো জন এদের বেতন দিতে হয় ডেলি পাঁচ সাতশো টাকা করে। তো এই মাঝনে কোনো লাভ থাকে না, এই নদীতে যাওয়া আসা এই লস, লসের বেলাই থাকে আমাদের।
লক্ষ্মীপুরের রামগতি থেকে রায়পুর পর্যন্ত ষাট কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত মেঘনা নদীতে মাছ শিকার করেই জীবিকা নির্বাহ করেন জেলার প্রায় পঁয়ষট্টি হাজার জেলে। মাছ ধরা নিয়ে সরকারের নির্দেশনা পালনের পর পহেলা মে থেকে আবারও মাছ ধরা শুরু করেন জেলেরা, কিন্তু এখনও জালে ধরা পড়ছে না রূপালী ইলিশ। প্রতিদিন সাত থেকে আটজন জেলে একটি নৌকা দিয়ে নদীতে গিয়ে ঘাটে ফিরছেন মাত্র দু একটি ইলিশ নিয়ে, আবার কেউ বা ফিরছেন শূন্য হাতেই।
দুইটা ইঞ্জিল, ওদের বারো জন স্টাফ, মাছ বেচছে পঁচিশশো টাকা। ওদের দৈনিক তো আর নর্মালি খাওয়া দাওয়া সহ চার থেকে পাঁচ হাজার খরচ।
একটা নৌকাতে সাত আটজন নয়জন মানুষ এক দুই হাজার টাকার মাছ বিক্রি করিয়া তাদের নৌকা চালাইব কিভাবে, তাদের ফ্যামিলি চালাইব কিভাবে, এবং তাদের যে লোন আছে লোন চালাইব কিভাবে।
জেলেদের ভাষ্য, সরকারের নিষেধাজ্ঞা শেষ হলেও ইলিশ শূন্য পুরো নদী। এমনকি পোয়া মাছ, রিকশা মাছ সহ অন্যান্য মাছও খুবই স্বল্প মাত্রায় পাচ্ছেন বলে দাবি তাদের। মাছ ধরার জাল, নৌকা ও ডিজেল নিয়ে নদীতে গিয়ে খরচের সমপরিমাণ মাছটুকুও পাচ্ছেন না তারা। এমন পরিস্থিতিতে কিস্তির বকেয়া, দোকানের বকেয়া সহ ধার দেনা মাথায় নিয়ে আর্থিক সংকটের মুখে পড়ে মানবেতর জীবনযাপন করছে উপকূলের জেলে পরিবারগুলো।
নৌকা আছে অনেক, বিশ পঁচিশ তিরিশটা আছে নৌকা, কথা বোঝেন নাই? এখন তো নামছে চারি পাঁচটা, আরগুলো নামে না মাছ না থাকার কারণে। এটা প্রথমেই আপনার বললাম আমি, না থাকাও নামে নাই। তো আমাদেরও তো বসে না, ওদেরও বসে না, আমরা কি বলবো, কোনো প্রয়োগ করতে পারি না।
নদীর জাল বাতে মনে হয় আটশো নয় হাজার টাকার বাজার নিছে, সর্বনিম্ন কত নাহলে পাঁচ হাজার টাকার মাছ বেচতে পারো। এই আমাকেও অন খুবই অভাব, খুবই মাছের মাছের অঙ্ক খুবই কম।
এদিকে জেলা মৎস্য কর্মকর্তার ভাষ্য, নাব্যতা সংকট, জলবায়ু পরিবর্তন ও পর্যাপ্ত বৃষ্টিপাতের অভাবেই লক্ষ্মীপুরের মেঘনায় আশানুরূপ রূপালী ইলিশ পাওয়া যাচ্ছে না। এছাড়া নদীতে বাঁধা জাল, মেহেন্দি জাল, মশারি জাল ফেলে অবৈধভাবে বিভিন্ন প্রজাতির মাছের রেণু ধ্বংস করার কারণেও এমন হতে পারে বলে জানান লক্ষ্মীপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন।
তো এখন ইলিশ যে আসলে এখন ধরা পড়ছে না, আসলে এটার বাস্তবতাটা ঠিকই আছে এবং এরকমই হওয়ার কথা। কথা এই কারণে যে আসলে এখন কিন্তু ওরকম আপনারা জানেন কিন্তু এখন অনেকটা শুকনা মৌসুমে চলতেছে, এখন কিন্তু বৃষ্টি ওইভাবে পুরোপুরি এখনও হয় নাই এবং বৃষ্টিটা যখন বেশি করে হবে এবং নদীতে যখন কারেন্ট সৃষ্টি হবে, স্রোত সৃষ্টি হবে, তখন কিন্তু ইলিশগুলো আমাদের উপর দিকে উঠে আসবে।